সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা আমাদের মসজিদ, এটাতে নামাজ পড়তেছি বর্তমান। তো কাজ শুরু হয়েছে, ওইটার আপডেট আপনারা জানতে চাইছেন, ওটার আপডেট জানাচ্ছি, আমি দেখাচ্ছি। যে পাশ দিয়ে কাজ শুরু হয়েছে, এই যে পিলার উঠছে, এটা নতুন পিলার উঠছে, এটা দেখানো হয়নি এটাকে। তারপরে এই অবস্থা, এই দেখেন অনেকদিন হয়ে গেল, কাজের অগ্রগতি খুব একটা নেই। মসজিদ আমাদের, এটা পিছন সাইডে পাশে একটা মসজিদের ঘর আছে, একটু ভিতরে নিয়ে দেখি। এই যে মসজিদের পিলারগুলো হয়ে আছে, আর্থিক সংকটের কারণে কাজ আগানো যাচ্ছে না। এই যে পিলার, এই যে পাশে পিলারগুলো দেখুন, আর আমাদের মসজিদের সাইড দেখুন। পরবর্তীতে এই এটা ভেঙে দেওয়া হবে। এখানে আপাতত পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে। তো দশ লাইনে মসজিদ হবে আর কি, অনেক বিশাল মসজিদ। আপনারা সবাই দোয়া করিয়েন যাতে এটা হয়ে যায়। এই যে তো আমি ধরে সবাই শুনতে দেখতে যাচ্ছিলেন যে ভাই আপনাদের মসজিদের আপডেট কি খবর, এটা দেখতে যাচ্ছিলেন, এই জন্য আজকে দেখাইলাম এই অবস্থা। শুধু একটা পিলার হয়েছে, এই অবস্থা। তো আপডেট আমি জানাবো আরও পরবর্তীতে, যদি আপনার পিলারগুলো হোক, হ্যাঁ পর্যায়ক্রমে আপনাদের জানাতে থাকবো আমি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।